ওই যে বেসরিয়তি কাজ করলে তো একটা একটা অঘটন ঘটবে এই জন্য সমস্ত অন্যায় কাজ করা যাবে না জনম আমার ভাগ্নির একটা ছেলে ও মেয়ে তিন চার বছরের বাচ্চা আছে তার স্বামী ঝগড়া অবস্থায় তালাক শব্দ ব্যবহার করেছে সবাই এই সংসার মিলায়া দিয়েছে দুই বছর পূর্বে এখন আবার গত বিশ দিন আগে তিন তালাক ঝগড়া অবস্থায় দিয়েছে এখন তবা পড়ে নেওয়া যাবে কি না জানাবেন আমি এই ঘটনা বহু জায়গায় বলছি আমার হুজুর ছিলেন তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে আগে ধরে কষায় দিতেন এরপরে মাসালা দিতেন এখন এই মাসালা যার জন্য জিজ্ঞেস করছেন তো আমি করতে পারতাম এখানে আসামি গেছে বলে ভাগছে প্রশ্ন দিয়া তালাক হলে মসজিদে হারামের শেখ সুদাই সহ অন্য যত ইমাম সাহেবরা আছেন ওনারা সবাই যদি এনে ওনাদেরকে আনানো হয় ওনারা আসার পরও যদি জামাই বউকে তবা পড়ায় দেয় তারপরও সে বিয়ে টিকবে না এই মাসালাতে পৃথিবীর কোনো আলেমের কোনো ভিন্ন মত নাই তালা যদি হয়ে যায় তবা দিয়ে সেটা কখনো রিকভার হয় না এটা হলো ছুরি মারার মতো দিলাম ছুরি মেরে এরপরে তবা করলাম সরি বললাম জিব্বা কামড়াইলাম ইমাম এসে আমার তবা পড়ালো উনি জীবিত হয়ে যাবে না হবে সালাতন জিদ্দ হন না জিদ্দন ওয়াজ হন না আমার অনেক দিনের একটা শখ তালাক নিয়ে একটা ওয়াজ করব দুই ঘন্টার একটা ওয়াজ করব কারণ এদেশে ঘরে ঘরে চুন থেকে নুন তালাক দিয়ে দেয় এরা হলো ছোট লোক এরা কোন লোক কথায় কথায় যারা স্ত্রীকে তালাকের কথা বলে এই পুরুষগুলো হলো ছোট লোক মহিলাদের খুশি হওয়ার কারণ নাই কথায় কথা যে মহিলা বলে আর করবো না তোমার সংসার বাবা বাড়ি চলে যাব এরাও ছোট লোক আল্লাহ তালা আমাদেরকে এই ছোট লোক থেকে বাঁচার তৌফিক না সুফ করো নির্লজ্জের মতো কিছু হলে তালাকের কথা বলে আমি এই ঘটনা বহু জায়গায় বলছি আমারে হুজুর ছিলেন তালাকের মাসালা জিজ্ঞেস করতে আসলে আগে ধরে কষে পিঠা দিতেন এরপরে মাসালা দিতেন এখন এই মাসালা যার জন্য জিজ্ঞেস করছেন আমারটা আমি করতে পারতাম তো আসেনি এখানে আসামি আসেনি

এই মাসালায় তাদের সংসার করা না করার বিষয়ে এলাকার বড়ো আলেম বা বড় মাদ্রাসায় গিয়ে কি ঘটছে পুরো বিস্তারিত জেনে তারপর উত্তর নেবেন কারণ কোনো বিশেষ কেস নিয়ে আমরা প্রশ্ন উত্তর এরকম সেশনে উত্তর দেই না যে হ্যাঁ আর সংসার নাই বা আছে কারণ তালাকের মাসালা এভাবে উত্তর দেওয়া যায় না পুরো ডিটেল জানতে হয় এটা কোনো আলেম বা কোনো দাওয়াল লেফতায় গিয়ে কোনো ফতোয়া গিয়ে জেনে তারপরে সেটা সমাধান করবেন কিন্তু এটুকু জেনে রাখেন তালাক যদি হয়ে যায় তওবা পড়া কোনো দিন তালাক টিকানো সংসার টিকানো যায় না এই জন্য তালাক দিতে সাবধান কখনো মুখ দিয়া মুখ ফসকের আগে চলে তালাক দিবেন না তালাক দিতে হলে ঠান্ডা মাথায় পরামর্শ করে ডিসিশন নি তারপরে সামনে আগাবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তালাক চক্র কি আবার এটা আবার কোন চক্র তালাক দিয়ে টাকা খায় মানে ও ছেলে তালাক দিলে কাবিনের টাকা কে দিবে ও মেয়ে পক্ষ তালাক নেয় টাকা লোবে বা ভালো ব্যবসা দেখা গেছে ব্যবসার আইডিয়ার জন্য পৃথিবীবাসী বাঙালি মোহর ধার্য করেন এই বাবা এই নিকৃষ্ট বাবাদের কপালে কখনো দুঃখ ছাড়া সুখ আসবে না অনেক বাবা আছেন মোহর ধরেন দশ লাখ বিশ লাখ কেন যাতে না ছুটে এ ভাই টাকা বেশি ধরলে কি বিয়ে বেশি টিকবে মহামুরব্বী যারা আছেন খবর নেন অল্প স্বল্প মহরের টাকা ছিল কিন্তু বিয়ে মাসাল্লাহ এখনো ঠিকই আছে আর যুবক দশ লাখ বিশ লাখ মহরের টাকা ফুটুস ফুটুস করে ভাঙে ঠিক না ভাই ঠিক বাবাজির মহর টাকা কত ধরা হয়েছিল বাবাজি আপনার মহর কত ধৈর্য হয়েছিল দুই লাখ কত আগে বিয়ে করছেন আপনি হ্যাঁ উনানব্বই সময় আপনি কি বড় লোকের ছেলে নাকি সাধারণ মানুষ আচ্ছা সত্য সত্য বলেন দুই লাখ কে দিয়েছিলেন

চাচা একটু দাঁড়ান তো বাবা একটু দাঁড়ান একটু দাঁড়ান বাবাজির মহর কত ছিল কত আগে বাবা হ্যাঁ হ্যাঁ কত আনুমানিক ষাট বছরে দুই হাজার তো এখন বিশ লাখ টাকার সমান মনে না ওই টাকা কি সে আমলে শোধ করছেন না এখনকার আমলে এসে শোধ করছেন করছে ফেলাইছেন তখনই তালে আস্তে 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 দিশে একটা দৃষ্টান্ত উজ্জ্বল 마샬라 তো 2000 টাকার বিয়ে ঠিকছে তো আছে তো চাচি আছে তো চাচি বেঁচে আছে মারা গেছেন الحمد لله বিয়ে ঠিকছে আল্লাহ চাচিকে দুনিয়া থেকে নিয়ে গেছেন আল্লাহকে জান্নাতের পরে দোস্ত করে 아멘 মেয়ের বাবারা যারা মনে করেন বড় অঙ্কের মহর ধার্য করলে বিয়ে ঠিকবে

তো এই বিয়ে বাণিজ্য তালাকের বাণিজ্য করবেন না আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক নসিব করুন ভাইরা আমার রাত হয়েছে আমরা কথা বাড়াতে চাই না যে বাকি প্রশ্নগুলো আছে সেগুলো প্রশ্ন উত্তর আমরা অন্য কোনো মজতি দেওয়ার চেষ্টা করব আজকের এই ধুলিপাড়া ঐক্য পরিষদের যে মাহফিলগুলো মাহফিলে যে আলোচনাগুলো আমরা শুনলাম আল্লাহ তালা আমাদের সবাইকে সে আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন বলুন আমি আল্লাহ তালা আমাদের সবাইকে এই মাহফিল থেকে দিন এবং ইমানের শিক্ষা নিয়ে যাওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার আর অনেকগুলো প্রশ্ন আমাদের আছে কিন্তু আসলে সময় আর সায় অনেক রাত হয়েছে আমরা সবাই মসজিদটিকে উঠার দোয়া পড়ি সুবহান লাহি অবে হামদিহি সুবহান আকাল্লাহ হম্মা অবে হান্দিকা আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ আন্তা আসতাফ ফিরুকা ওয়াতু বৈলাই যে যাকমুল্লাহ